ভোর 5টায় ঘুম থেকে উঠে আমি কিভাবে 2 ঘন্টা সময়ের মধ্যে অগোছালো ঘর পরিষ্কার করি। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের হলো সোমবার, সকাল এখন 5টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। আজকের একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মানে ওই 5টা মতো বাজে। আসলে ভোরবেলায় ঘুম ভেঙে গিয়েছিল, তো তারপর দিয়ে আর ঘুম আসছে না, তাই জন্য উঠে পড়েছি। উঠেই দেখো কাজ শুরু করে দিয়েছি। তবে ছেলে বর্মশাই এখনও ঘুমাচ্ছে, আর এদিকে আমি উঠেই ঠাকুর প্রণাম করে নিয়েই সকালের কাজগুলো আমি শুরু করে দেব। এখন যেহেতু একটু গরম পড়ে গেছে, তাই সকাল সকাল ঘুমও ভেঙে গেছে। আর শীতকাল হলে চারিদিকে কুয়াশা থাকে এই সময়, মানে 5টার সময়, তখন একটু অন্ধকার অন্ধকার থাকে, কিন্তু এই গরমের সময় 5টার সময় একদম চারিদিকে আলো আলো হয়ে গেছে। আর বিছানায় শুয়ে থাকতেও ইচ্ছা করে না, যেহেতু অনেক কাজ আছে। আর আজকের একটু এক্সট্রা কাজ করব ভেবেই রেখে দিয়েছি। তো সকালবেলায় উঠেই আগে প্ল্যান করে নিই আজকে কী কী কাজ করব। তো সকালবেলায় উঠে বলবো না, তার আগের দিন আমি ভেবে নিই যে আজকে কী কী এক্সট্রা কাজগুলো করব। তো চলো আজকে বেসিনটা পরিষ্কার করে নিই। মানে কিছুদিন হলো বেসিনটা পরিষ্কার করা হচ্ছে না, মানে 2-3 দিন মতো হয়ে গেছে, তো আজকে করে নিচ্ছি। আর কালকে কি হয়েছে জানো, হোলির কিছু শ্যুট তুলেছিলাম, মানে রবিবার ছিল, তো সেই কারণে সেই হোলির যে রং আবির টাবিরগুলো ছিল এই বেসিনে এসে ধুয়েছিলাম। তারপরে আর বেসিনটা পরিষ্কার করা হয়নি, তো কালারটা একদম অন্যরকম হয়ে গেছে, কালো হয়ে গেছে। আসলে সবুজ রং ছিল, গোলাপি রং সব মিশে গিয়ে বেসিনের গায়ে লেগে গেছে, আর দেখতে তো ভীষণ বাজে লাগছে। সকালবেলায় উঠেই আগে বেসিনটা পরিষ্কার করতে আমি শুরু করে দিয়েছি। আর ঘরে ঢুকতেই প্রথমেই এই বেসিনটাই চোখে পড়ে। আর সকালবেলায় উঠে দেখলে আমি ব্রাশ করলাম, তো প্রথমেই আমি আগে বেসিনটাকে ক্লিন করে নিলাম। দেখো যেটা নজরে পড়বে চোখের সামনে সেটাই তো আগে পরিষ্কার করব। ঘুম থেকেই উঠেই প্রথমে চারিদিকটা দেখে নিই কী কী জিনিস পড়ে আছে। তো তারপরে প্রথমে দেখলাম যে কিছুটা জামা কাপড় ছিল, সেইগুলো গামলার মধ্যে তুলে রাখলাম। আজকে কাচবো কি ঠিক বলতে পারছি না, সময় যদি পাই তাহলে কাচবো, তা না হলে কিন্তু আজকে রেখে দেবো আমি, কারণ আজকের এক্সট্রা কাজগুলো করব ওই কারণে। আর যদি বেলার দিকে সময় পাই তাহলে কেচে দেবো।
দেখো এই কাজগুলো কিন্তু আমাকে ইমিডিয়েটলি করতে হবে, কাচাটা আমার একদিন পরে হলেও কোনো অসুবিধা নেই। তবে এখন বেসিনের নিচেরটাও পরিষ্কার করে নেবো, মানে স্ট্যান্ডটা, যেহেতু স্ট্যান্ডটাতেও নোংরা হয়ে যায়, ওই ঝাড়ু টাড়ু দিতে গেলে নোংরা হয়। আর এক্ষুনি যে বেসিনটা পরিষ্কার করলাম, ছিটিয়ে চারিদিকে জল টলগুলো পড়েছে, সেগুলো মুছে পরিষ্কার করে নেব। পাইপটাও একটু পরিষ্কার করে নিলাম। আর একটা দাদা ভাই না আমাদের হচ্ছে কি ইয়ে দিয়েছিল, মানে পদ্ম ফুলের যে মূলটা আছে ওটা দিয়েছিল, ওই বাটিটার মধ্যে রেখে দিয়েছি, এখনও পোতা হয়নি, তবে 3-4 দিন হয়ে গেল দিয়ে দিয়েছে। কবে যে পুঁতবো সেটা বলতে পারছি না, বাবা তো এখানে নেই, বাবা থাকলে সুবিধা হয়, মাটি গোবর সার এগুলো রেডি করে দেয়। তো এখন যেহেতু সময় পাচ্ছি না তাই করা হয়নি, ওই বাটিতে জল দিয়ে রাখা আছে মূলটা। এইবার এদিকে জানালাগুলো খুলে দিলাম, দিয়ে দেখো আমি চেয়ারের যে কাপড়গুলো পাতা আছে সেগুলো ঝেড়ে আবার সুন্দর করে গুছিয়ে দিলাম। আর টেবিলের তলায় একটা জলের ড্রাম ছিল সেটা বের করে নিলাম। আসল কথা হচ্ছে কি বলতো, মেঝেটাকে আমার দেখে নিতে হবে ভালো করে কি কি জিনিস পড়ে আছে, যেহেতু আমি ঝাঁট দেবো তো যা যা জিনিস পড়ে আছে আমি আগে প্রথমে গুছিয়ে নিচ্ছি, তারপর ঝাঁট দেবো। আর এখন একটু জল খেয়ে নিচ্ছি, ব্রাশ করার পরে জল খাওয়া হয়নি, তো সকালে উঠে আমি প্রত্যেক দিন জল খাই, তারপরে কাজ শুরু করি। আজকে তাড়াহুড়ো করে কাজ শুরু করে দিয়েছি, তো জল খাওয়া হয়নি বলে এখন খেয়ে নিলাম। এইবার জানালাগুলো খুলে দিলাম, তবে আস্তে আস্তে খুলছি, ওরা আবার উঠে যাবে, ওদের শব্দ পাবে তো, ওই জন্য আমি আস্তে আস্তে জানালাগুলো খুলে দিলাম। তবে ওদের ওঠার আগে কিন্তু আমার সমস্ত কাজ করে নিতে হবে, মানে এদিকের কাজগুলো, এই খাওয়ার ঘর, বারান্দা, রান্নাঘরের কাজ সব প্রায় আমি করে নিই, তারপরে ওরা ওঠে। তো আজকে সেটাই হবে মনে হচ্ছে, যেহেতু আমি একটু তাড়াতাড়ি উঠেছি। তো চলো এদিকের কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, হ্যাঁ গো দিদিভাই, প্রথম দিকে আমিও মিউজিক ব্যবহার করেছি, কিন্তু তাতে কোনো কপিরাইট ছিল না। 7-8 মাস পরে আমার সেগুলোতে কপিরাইট পড়েছে। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই কমেন্ট করার জন্য। আর কি বলতো, youtube এর নিয়ম যে কপিরাইট ফ্রি লেখা আছে, কিন্তু তার মধ্যে যে কখন কপিরাইট দিয়ে দেবে আমরা নিজেরাই জানি না। তো শিওর হয়ে যে মিউজিকগুলো একদম কপিরাইট হবেই না, সবাই ব্যবহার করছে, সেইগুলোই আমি দেওয়ার চেষ্টা করছি এখন। মানে আনকমন মিউজিকগুলো একদম বাদ দিয়ে দিয়েছি। তো দেখা যাক এরপরে আবার কোনটা কখন দিয়ে দেয়। তো youtube এর তো ঠিক নেই, যখন তখন যে কোনো গানে কপিরাইট দিয়ে দিচ্ছে। কিন্তু অনেক বড় বড় ক্রিয়েটাররা দেখছি অনেক ধরনের মিউজিক ব্যবহার করছে, তাদের কোনো কিন্তু কপিরাইট নেই, শুধু আমাদের ক্ষেত্রেই কপিরাইট। যাই হোক, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। তো বন্ধুরা এদিকে দেখো আমি দাবাটাও পরিষ্কার করে নিলাম, যেহেতু এইখানে ধুলো পড়ে তো সারাদিন, তো সকালবেলায় উঠেই আমি এইটাকে পরিষ্কার করে নিই প্রথমেই। তো প্রত্যেকটা জিনিস সরিয়ে সরিয়ে আর কি পরিষ্কার করতে হয়, যেহেতু দাবার উপরে অনেক জিনিস রাখা আছে, মানে স্ল্যাবটার উপরে আমার কিছু জিনিস থাকে সেগুলো আমি এখানেই রেখে দিই, ঘরের মধ্যে রাখি না। যেমন সিঁদুর টিঁদুর, মানে আমার সাজগোজের জিনিসগুলো সব এই বাইরেটাই রাখি, ঘরের মধ্যে রাখলে তো দেখতে পাই না, লাইট জ্বালাতে হয় বা সিঁদুর টিঁদুর পড়ে গেল চারিদিকে লাল হয়ে যায়, ওই জন্য আমি বারান্দায় বের করে রেখে দিয়েছি।
যখন ইচ্ছা হয় এখান থেকে ব্যবহার করি, আবার এখানে রেখে দিই। তো সাইডে একটা কোণার দিকে গুছিয়ে রেখে দিয়েছি। আর বারান্দার বাকি জায়গাটা আমি মুছে পরিষ্কার করে নিলাম। আর এই যে গাছের টবগুলো আছে সেগুলোও ক্লিন করে নিলাম। যেহেতু জল দিয়েছিলাম তো একটু মাটি টাটি পড়তে পারে, ওই জন্য জল দেওয়ার পরে আমি ওইগুলো সরিয়ে সরিয়ে আবার পরিষ্কার করে নিই। আর গাছগুলো তো ধুয়েই দিলাম, তোমরা তো দেখেছো। অ্যালোভেরা গাছগুলো ধুয়ে দিয়েছি, কেননা গাছের পাতাগুলোতে ধুলো পড়ে যায়। সকালবেলায় ঘুম থেকে উঠেই এই গাছগুলোকে আমি প্রথম দেখি। তো রান্নাঘরে একটা আছে মানি প্ল্যান্টের গাছ, সেটাও দেখি, তোমাদেরকেও দেখাই মর্নিংয়ে। এইবার তোমাদের বাইরের পরিবেশটা দেখাবো, খুব ভালো লাগছে। সবে তো সূর্য উঠছে আর সবুজ গাছের উপরে পড়ছে। যেহেতু এখন গাছে কচি পাতা গজিয়েছে আর তার উপরে সূর্যের আলো পড়ছে, খুব সুন্দর লাগছে। তো চলো এইবার ছাদে যাই। দেখো এখন ছাদে চলে এসেছি। পায়রাগুলোকে এইবার ছেড়ে দেবো আর একটু খেতে দেবো। তবে আজকের অনেক সকাল সকাল উঠেছি তো ওরা আমার শব্দ শুনতে পারছিল। মানে আমি যখন গেটটা খুলি বা ঘরে নিচে কোনো কাজ করি, ওরা দরজার ধারে এসে তো ঝাপটায় আওয়াজ করে, মানে ওরা খাবার খেতে চায়। মানে সিঁড়ির নিচে ওদের খাবারের বালতিগুলো থাকে। তো আমি বুঝতে পেরে আবার ওপরে এসে ওদেরকে খেতে দিতে চলে এসেছি, কেননা অনেকটা বেলা হয়ে গেছে নিচের কাজগুলো সারতে সারতে, আর আমার একদমই খেয়াল ছিল না। দেখো সূর্যর তাপটা কতটা দূরে চলে এসেছে। আর সকালবেলায় এই দরজাটা যখন খুলবো, ওরা মানে আমার মাথার উপরে ঘুরবে। তোমাদের না দেখালে তোমরা তো বুঝতে পারবে না। তো মাথার উপরে শুধু ঘুরবে ওদের খাওয়ার জন্য। ওদের খাবার দিয়ে দিলে ব্যাস ওরা শান্ত হয়ে যায়। তো দেখো এখন আমি ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে ভাবলাম ছাদটাও একটু ঝাড় দিয়ে নিই, যেহেতু হাতে অনেকটা সময় আছে, এখনও ওরা ওঠেনি। তো সেই তাহলে আমি ছাদ ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে নেবো। আর কদিন আগে বর্মশাই দিয়েছে, মানে শনিবার দিন ও বিকালবেলায় দিয়েছে, আবারও আমি আজকে দিচ্ছি। তো পায়রা থাকে তো সেই কারণে মানে প্রচুর নোংরা হয়, আর বেলার দিকে ছাদে আসাই যায় না, প্রচণ্ড গরম। তো ওই কারণে সকালবেলায় ঝাড় দিতে হবে আর এক বিকেলবেলায় ঝাড় দিতে হবে। কাজ অনেকটা সেরে এসেছি নিচে, এইবার ছাদটা ঝাড় দিয়ে বাকি কাজগুলো করব। আমি এদিকে ছাদটা ঝাড় দিতে থাকি, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। আর আজকের বর্মশাই বাজারে যাবে না, তাই আমার সেদিক দিয়ে চিন্তামুক্ত, কেননা বাজারে যেদিন করে যায় সেদিন করে এক কাড়ি করে মাছ আনে, তো সেইগুলোই ধুতে রেডি করে গুছিয়ে রাখতে আমার অনেক সময় চলে যায়। ওই কারণে যেদিন করে বাড়িতে মাছ থাকে তো আমার সেই দিনকে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, মানে কি কি রান্না করব আগের দিন ভেবে নিই, তো ওই কারণে সেইগুলো আমি বের করে নিই আর তারপর রান্না শুরু করে দিই। আর যেদিন করে বাজারে যাবে ব্যাস কী মাছ যে আনবে আর আজকে রান্না করব কোনটা কোন করব না, তো এই ভাবতে ভাবতে অনেকটা সময় চলে যায় গুছিয়ে সেগুলোকে ডিপ ফ্রিজে রাখতে। তো সেই জন্য আমার এদিক দিয়ে চিন্তামুক্ত যে আজকে বাজারে যাবে না, কোনো ঝামেলা নেই, চাপ নেই। এদিকে যা আছে মাছ চিংড়ি সেগুলোই রান্না করব, আর এখন এক্সট্রা কাজগুলো করে নিতেও পারছি। চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণীর হেসেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, পুরো ভিডিওটি দেখলাম, সব মিলিয়ে ভিডিওটি খুব ভালো লাগলো। আর কমেন্ট করেছে কল্পকথা থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো ভিডিও বন্ধু, তোমার বাড়ির কাজকর্মর ভিডিওগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আমার ভিডিওগুলো তোমার ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ, আর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। তো পায়রাদের আরও একবার খাবার দিয়েছি, কেননা প্রথম যে খাবারটা দিয়েছিলাম ওরা খেয়ে নিয়েছিল, দ্বিতীয়বার আবার খাবার দিয়েছি, দিয়ে আবারও আমি ঝাড় দিয়ে কমপ্লিট করে নিলাম। পুরো ছাদ আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু ময়লাটা আমি ফেলিনি, ময়লা রেখে দিয়েছি, বরমশাই ওটা ফেলে দেবে। তো এখন নিচে চলে এসেছি। দেখো আমি একটা লিকুইড করে রেখেছিলাম, তো সেইটা দিয়েই টেবিল পরিষ্কার করে নিচ্ছি। তো লিকুইডটা আমি সার্ফ জল দিয়েই করি, মানে সার্ফ আর জল দিয়েই লিকুইডটা বানাই। এই লিকুইড দিয়েই কিন্তু প্রত্যেক দিন আমি টেবিলটাকে ক্লিন করি।
তো বন্ধুরা দেখো কতটা বেলা হয়ে গেছে, এখনও ছেলে বরমশাই ওঠেনি। তো এদিকে মনে হয় আমার সব কাজ হয়ে যাবে তারপরে উঠবে, কেননা এখনও বিছানা তোলা হয়নি। তো একটু বেলা হয়ে গেলে বিছানা যদি না তোলা হয় তো আমার মনের মধ্যে খুঁতখুত করে। তো ওই কারণেই চিন্তা হচ্ছে কখন যে উঠবে বিছানা তুলবো। তো যাই হোক,
তো চলো এইবার রান্নাঘরে চলে এসেছি। প্রথমেই দেখো রান্নাঘরের গ্যাস ওভেনের উপরের যে ওয়ালটা আছে, টাইলসের ওয়াল, এইগুলোই আগে পরিষ্কার করব। রান্নার সময় তো তেল উড়ে উড়ে ওই ওয়ালের মধ্যে পড়ে, তো প্রত্যেক দিন যদি পরিষ্কার করা হয় তাহলে রান্নাঘর পুরোপুরি ডিপ ক্লিন করতে লাগে না। আমি কিন্তু ঘন ঘন ডিপ ক্লিন করি না, কিন্তু প্রত্যেক দিন এই ওয়ালগুলো আমি পরিষ্কার করে নিই। তো দেখো ওপর থেকে যদি পরিষ্কার করে আসি তাহলে নোংরা জলগুলো নিচে স্ল্যাবে পড়বে, তারপরে স্ল্যাবটা পরিষ্কার করলে হয়ে যাবে। তো ওই জন্য আগে আমি ওয়ালটা পরিষ্কার করে নিই, তারপরে গ্যাস ওভেন পরিষ্কার করি, তারপরে স্ল্যাব পরিষ্কার করি। এইভাবে স্টেপ বাই স্টেপ করে থাকি, তো তাতে আমার কাজের সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়ে যায় আমার মনে হয়। তো পরিষ্কার করার পরে আবারও কাপড় দিয়ে মুছে নিলাম, তবে এই কাপড়টা কিন্তু বারবার আমি কল দিয়ে ধুয়ে নিই। দেখো এখন স্ল্যাবের নিচের অংশটা পরিষ্কার করে নিচ্ছি, আর গ্যাস ওভেনও পরিষ্কার করে নেবো। একটু ভিম লিকুইড দিয়ে দিলাম। তো এইবার গ্যাস ওভেনের উপরে ভালো করে কসবাইট দিয়ে এই ভিম লিকুইডটা দিয়ে ভালো করে আমি একটুখানি সময় ধরে রেখে দেবো। তারপরে নিচেরটা পরিষ্কার করতে করতে মুছবো, কেননা ওই যে তেলের ছিটা টিটাগুলো পড়ে তো ওগুলো একটু বসে যায়। আর এই ভিম লিকুইড দিয়ে একটুখানি ডলে রেখে দিলে একটু নরম হয়ে গেলে তারপরে খুব তাড়াতাড়ি উঠে যায়। এটা একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবেই আমি পরিষ্কার করি। প্রথমে ওই লিকুইড দিয়ে একটুখানি জল দিয়ে ডলে রেখে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো এইভাবেই পরিষ্কার করলে খুব তাড়াতাড়ি হয় এবং রান্নাঘর সবসময়ের জন্য চকচকে থাকে। যেহেতু রান্নাঘর তো এখানে পোকামাকড়ের উপদ্রব বেশি হয়।
আর সব সময় কিন্তু আমি রান্নাঘর ডিপ ক্লিন করি না, ওই মাসে একবারই ডিপ ক্লিন করি, আর প্রত্যেক দিন এইভাবেই কিন্তু আমি পরিষ্কার করে নিই। এবার আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। মনের কিনারা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, ছেলে কোন ক্লাসে পড়ে? ছেলে এই বছর এইচএস দিল, তো ওর এক্সাম ছিল, তো ওই কারণেই আমার একটু ভিডিও দিতে অসুবিধাও হচ্ছিল। এখন দেখো নিচের যে পাইপ টাইপগুলো থাকে এগুলোও ভালো করে পরিষ্কার করে নিই, কেননা ওই যে দুধ বা ভাত টাতের ফ্যান মার পড়লে ওগুলো পাইপের গায়ে লেগে যায়, তো ওই কারণে আমি নিচেটাও প্রত্যেক দিন পরিষ্কার করে নিই। আবার এখন গরমকাল পড়ে গেছে, আরশোলার উপদ্রব তো খুব হবে, এখন বের হয়নি, তবে কিছুদিনের মধ্যে আরশোলার উপদ্রব হবে। যেরকম মশাও খুব বেড়েছে, মানে এই সকালবেলায় ঘুম থেকে উঠলে এত মশা কামড়ায়, মানে পায়ে তো সমানে কামড়ে যাবে, কাজ তো করতেই দেবে না যদি দাঁড়িয়ে কাজ করা যায়। আমি তো দাঁড়ানোর সময় পাই না, ছুটে ছুটে এদিক ওদিক কাজ করি, মানে কোনটার পর কোনটা করব আগে তো ভেবে নিই। তো ওদিকের কাজ আমার মোটামুটি হয়ে গেছে, এইবার রান্নাঘরের এই বাসনগুলো ধুবো, ধুলেই আমার হয়ে যাবে, মাজা তো হয়েই গেছে। তো চলো এখন বাসনগুলো ধুয়ে নিই আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, ঘরবাড়ি পরিষ্কার করা সত্যিই খুব কঠিন কাজ, সাথে রান্না বান্না সব মিলিয়ে মেয়েদের অনেক কাজ। ভিডিওতে ভিউ কেন কম বুঝলাম, আমারও কপিরাইট এসেছে দুটো ভিডিওতে, খুব ভালো ভিডিও হয়েছে। তো কমেন্ট করার জন্য দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। তো এদিকে দেখো বিছানা ঝেড়ে আমি পরিষ্কার করে নিলাম, ছেলে বর্মশাই উঠে পড়েছে। তো এখন ওই বিছানা যারা ঝ্যাঁটাটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা চাদরটা একটু যদি গুটিয়ে থাকে তাহলে ঝাড় দিলে ঠিক হয়ে যায়, মানে টান টান হয়ে যায়। এখন রান্নাঘরে চলে এসেছি। তো এইবার কিছু খাবার দাবার আছে ফ্রিজে, সেইগুলো বার করছি, মানে কালকেকার খাবার দাবার, ওই একটু একটু করে বেশি হয়ে যায়, একটুখানি তরকারি ভাত সেগুলো আবার ফ্রিজে রাখতে হয়, সেগুলোই এখন বের করে নিচ্ছি। আর সবজি যা আছে সেগুলোও বের করে নেবো, নিয়ে আজকের ভাবছি ফ্রিজটাও পরিষ্কার করব। তো দেখো ওরা সবে উঠেছে, ওদের এক্ষুনি খেতে দিতে আমার লাগবে না, আরও আধা ঘন্টা মতো ওরা সময় নেবে, ততক্ষণাৎ আমার এদিকে ফ্রিজ পরিষ্কার আশা করি হয়ে যাবে। তো কিছুটা কড়াইশুঁটি ছাড়ানো ছিল কন্টেনারে, সেটা বার করে নিলাম। আর যে ম্যাটগুলো পাতা ছিল ওই স্ল্যাবের উপরে, মানে ফ্রিজের মধ্যে যে ফাইবারের কাঁচের যে র্যাকগুলো থাকে সেগুলোর উপরে আমি একটা করে ম্যাট পেতে রাখি, সেই ম্যাটগুলো প্রথমে তুলে নিলাম। নিয়ে দেখো আমি ওই তাকগুলো পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু এখন গরমকাল পড়ে গেছে তো ফ্রিজটা খুব ব্যবহার করা হবে, আর গরমকালে তো একটু মানে ফ্রিজটা বেশি ঘন ঘন পরিষ্কার করতে হয় আমার মনে হয়, তো এটা আমি করে থাকি। ওই সপ্তাহের মধ্যে 2-3 বার হয়তো এইভাবেই পরিষ্কার করা হয়ে যাচ্ছে। তবে আজকে ডিপ ক্লিন কিন্তু আমি করব না, কেননা অতটা সময় আমার হাতে নেই, মাত্র আধা ঘন্টা মতো আমার টাইম আছে, তার মধ্যে ফ্রিজটাকে আমার পরিষ্কার করতে হবে। ওই জন্যই কোনো চিন্তাভাবনা না করেই দেখো শুরু করে দিয়েছি পরিষ্কার করা। এই যে সবজি রাখার জায়গাটার নিচে তো বেশি নোংরা হয়, আর উপরের দিকটা অতটা নোংরা কিন্তু হয় না, যেহেতু আমি মাঝে মাঝে পরিষ্কার করি সেহেতু নোংরা বেশি হয় না, তাই জন্য শুকনো কাপড় দিয়ে আমি পরিষ্কার করে নিই। তবে আজকের কাপড়টাকে ভিজিয়ে নিয়েছি, তবে কিচ্ছু কিন্তু আমি দিইনি, তোমরা চাইলে একটু ভিম লিকুইড দিতে পারো। তবে আজকের কিন্তু আমি কোনো কিছু দিয়েই পরিষ্কার করব না, এমনি কাপড়টাকে ভিজিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে তাকগুলো আছে ফ্রিজের মধ্যে, সেইগুলো আমি কল থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে মেজে নিয়ে এসেছি। এখন শুধু পুরো ফ্রিজটাকে মুছে পরপর তাকগুলোকে লাগিয়ে দিচ্ছি, দিলেই আমার হয়ে যাবে। তো সবজির জায়গাটাও ঢুকিয়ে দিচ্ছি। তো সবজির জায়গাটা তোমরা যখনই রাখবে একটু তলাটা মুছে নেবে, যেহেতু ওর তলাতে নোংরাটা লেগে যায়, ওই কারণে সবজি রাখার জায়গাটা দেখো আমি মুছে আবার লাগিয়ে দিলাম। প্রত্যেকটা সেট আমার লাগানো হয়ে গেছে। এইবার ওই যে ম্যাটগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, সেইগুলো আবার সাজিয়ে দিলাম। তো এই ম্যাটের উপরেই আমি সব কিছু রাখি, এতে কি হয় বলো তো, ওই যে তাকের উপরে যে ক্রিজ ভাবটাবগুলো হয় না বা বেশি নোংরা হয় না, এই ম্যাটগুলোকে ধুয়ে নিলেই হয়ে যায়। তো এইভাবেই আমি ফ্রিজটাকে সুন্দর করে সাজিয়ে রাখি। তো দেখো সমস্ত কাজ মোটামুটি আমার হয়ে গেছে, এইবার ঝাড়ু দিয়ে নেবো, দিলেই আমার হয়ে যাবে আজকে সকালের মতো কাজ। এরপরে ওদের খাবার জোগাড় করব। তো এক এক করে দেখো ওদিকের ঘরগুলো ঝাঁট দেওয়া হয়ে গেছে, এইবার এই ঘরটা ঝাঁট দিলেই আমার মোটামুটি কাজ হয়ে যাবে। তবে সব ঘর ঝাঁট দেওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, প্রতিদিনের মতো আজকেও তোমার ভিডিও দেখে নিলাম, ভালো লাগলো। আর কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই খুব সুন্দর ভিডিও, খুব ভালো হয়েছে। তো তোমাদেরকে বলছি দিদিভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা সবাই ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এদিকে দেখো সমস্ত ঘর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তো চলো এইবার রান্নাঘরে চলে এসেছি আবারও। এইবার কিছুটা বাসন আছে সেইগুলোই গুছিয়ে নেব, নিয়ে চাল ধুয়ে আমি ভাতটা বসিয়ে দেব, কেননা এখন না ভাত বসালে আবার বরমশাই তো খেয়ে বের হবে। এদিকে বাসনগুলো গুছিয়ে রেখেই ভাতটা বসিয়ে দিয়েই তারপরে সবজি কাটতে চলে যাব।
তো
এখনও ঘর মোছা বাকি আছে, এরপরে ঘর মুছবো। তো আগে ভাত বসিয়ে দিয়ে তারপরে সবজি কিছুটা কেটে নিয়েই তারপরে ঘর মুছতে যাব। তবে এত কাজ করলাম, আমার কিন্তু বেশি সময় লাগেনি। তোমরা ভাবছো অনেকটা সময় লেগে গেছে, কিন্তু না,
আসলে এই যে আমি ভিডিও শ্যুটটা তুলি, তো এর কারণে একটু দেরি হয়, মানে ক্যামেরাটা কোন দিক দিয়ে দিলে একটু ভালো লাগবে দেখতে বা কালারটা ঠিকঠাক আসছে কি না। আসলে সূর্যের যেদিক দিয়ে আলো আসে তার বিপরীত দিকে দিলে মানে ঠিকঠাক ভালোভাবে দেখা যায়, আর সেই দিকে করে দিলে অন্ধকার হয়ে যায়। তো এইভাবে বুঝে বুঝে সেটিং করতে একটু সময় লাগে, তা না হলে ওই যদি ভিডিও যদি আমি না করতাম, এই কাজগুলো করতাম, তো আমার আরও কম সময় লাগতো। তবে সকালের কাজগুলো আমার ওই 2 ঘন্টা থেকে 1.75 ঘন্টার মধ্যে হয়ে গেছে, মানে ভাত বসানোর আগে যে সময় পর্যন্ত কাজগুলো করেছি, মানে একটানা করে গেছি তো, মানে রেস্ট নিইনি। দেখো ভোর 5টায় উঠেছি, তো ছেলে বরমশাই ওদের ওঠার আগেই কিন্তু আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো 2 ঘন্টার মধ্যে কিন্তু এত কাজ আমি করে ফেলেছি। আর সত্যি একটু যদি চিন্তা ভাবনা করে আমরা সকাল থেকে কাজগুলো করি স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু বেশি সময় লাগে না।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।